এখন অনেক রাত তোমার কাঁধে আমার নিঃশ্বাস আমি বেঁচে আছি তোমার ভালোবাসায় ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে টুলছি কেমন নেশায় এখন অনেক রাত তোমার কাঁধে আমার নিঃশ্বাস আমি বেঁচে আছি তোমার ভালোবাসায় ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে টুলছি কেমন কেন যে অসংখ্য অন্ধ অন্ধগানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাচ্ছ আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ তোমার গানের সুর আমার পকেট ভরা সত্যি মিথ্যে রেখে দিলাম তোমার ব্যাগের নিলে জানি তর্কে বহুদূর তাও আমায় তুমি আঁকড়ে ধরো আমার ভেতর বাড়ছ তিলে তিলে কেন যে অসংখ্যে অন্ধগানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি আমি ভাবতে পারিনি তুমি বুকের ভিতর আমার শরীর জুড়ে তোমার প্রেমের আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ এখন অনেক রাত তোমার কাঁধে আমার নিঃশ্বাস আমি বেঁচে আছি তোমার ভালোবাসায় ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে টলছি কেমন এখন অনেক রাত তোমার কাঁধে আমার নিঃশ্বাস আমি বেঁচে আছি তোমার ভালোবাসায় ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায় কেন যে অন্ধ অন্ধগানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছ আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ এখন অনেক রাত তোমার কাঁধে আমার নিঃশ্বাস আমি বেঁচে আছি ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে টুলছি কেমন নিঃশ্বাস এখন অনেক রাত